আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নতুন একটা মাইনিং বট শেয়ার করব। ইয়ারটপ mihal ইউটিউব চ্যানেল, আমি মিহাল। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা এই মাইনিং বটে কাজ করবেন আর এখান থেকে কীভাবে পেমেন্টটা নেবেন আজকের এই ভিডিওতে বলে দেবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখান থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখান থেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা এই মাইনিং বটে জয়েন করার জন্য আপনারা কি করবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা এই ভিডিওর টাইটেলে কি করবেন, ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে, ওইখানে আজকে অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পাবেন। ওই লিঙ্কে ক্লিক করার পর আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট নিয়ে আসবে বা এখান থেকে এরকম একটা লিঙ্কে নিয়ে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনার এখানে এখানে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই লিঙ্কে একটা ক্লিক করবেন। এখান থেকে আমি লিঙ্কে ক্লিক করছি, পরবর্তীতে এখান স্টার্ট বাটনে আমি ক্লিক করছি। তার আগে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে ওপেন বটে ক্লিক করছি। পরবর্তীতে এখান থেকে বটটা আমি স্টার্ট করে দিব, এখান থেকে স্টার্ট করে রেখে দিব। পরবর্তীতে আমার ওইখানে যে শো করে, এখান থেকে আমি স্টার্ট করে রেখে দিছি। পরবর্তীতে এখান থেকে আমি এখানে ব্যাক করছি। ব্যাক করার পর এখান থেকে আপনারা জয়েন করার সাথে সাথে এখান থেকে আপনারা একশো ডলার মতন ট্রায়াল বোনাস পাবেন। এটা কোনো কাজের না, এটা হলো ট্রায়াল বোনাস। এখান থেকে আপনার ক্লাইম বাটনে ক্লিক করে ক্লাইম করে নেবেন। এখান থেকে ক্লাইম বাটনে ক্লিক করে এটা আপনারা ক্লাইম করে নেবেন। ক্লাইম করার পর এখান থেকে আপনারা এগুলো আপনারা দেখে নেবেন। এখান থেকে আমি ব্যাক করছি। ব্যাক করার পর এখান থেকে আপনার স্টার্ট মাইনিং কয়েন্স এখানে ক্লিক করবেন। স্টার্ট মাইনিং কয়েন্স একটা ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন এখান থেকে তাদের আইএমআর টোকেনটা ইনকাম হবে, তাদের নিজস্ব একটা নেটিভ টোকেন এখানে ইনকাম হবে। আর এখান থেকে আপনাদের ট্রায়াল বোনাসটা এখানে দেখাবে। আর এই ট্রায়াল বোনাসের মূলত কাজটা কোনো কিছুই না, মানে এই ট্রায়াল বোনাস দিয়ে আপনাদের কোনো কিছুই করতে পারবেন না। আপনাদের মূলত কাজটা হলো এখান থেকে আপনার গ্রুপ আইকনে ক্লিক করবেন। গ্রুপ আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনার রেফার লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। কপি লিঙ্ক বাটনে ক্লিক করে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা আপনার কপি করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আঠারো হাজার সাতশো সাতষট্টিটার মতন এখান থেকে ডলারের রিওয়ার্ড পুল আছে। আর এখান থেকে বিশটা ট্রাম্প টোকেন এখান থেকে রিওয়ার্ড পুল আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আঠারো হাজার সাতশো সাতষট্টি ডলারের মতন রিওয়ার্ড পুল আছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো একষট্টি জন জয়েন করছে। এখানে আপনার জয়েন নাও বাটনে একটা ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে কপি লিঙ্ক বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা রেফার করবেন। এখান থেকে রেফার করে আপনারা মূলত এখানে লিডার বোর্ডে থাকবেন। লিডার বোর্ডে থাকলে এখান থেকে আপনার রিওয়ার্ড পুলে এলিজিবল হবেন। পরবর্তীতে এখান থেকে রিওয়ার্ড পুল থেকে আপনার এখান থেকে ডলার বা এখান থেকে আপনাদের ট্রাম্প টোকেনটা পাবেন। আর এখান থেকে কপি লিঙ্ক বাটনে ক্লিক করে এখান থেকে রেফার করবেন। আর শেয়ার আইকনে ক্লিক করে ডাইরেক্টলি টেলিগ্রামে আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারবেন। এখান থেকে হোম আইকনে ক্লিক করবেন। হোম আইকনে ক্লিক করার পর এগুলো আপনারা দেখতে পারবেন। এখান থেকে ইনভাইট ফর ট্রাম এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনার লিডার বোর্ড, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লিডার বোর্ড। এখান থেকে আপনাদের দশ থেকে বারোটার মতো রেফার করলেই এখান থেকে আপনার লিডার বোর্ডে থাকতে পারবেন। আর লিডার বোর্ডে থাকলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে যে লিডার বোর্ডে আসে বা এখান থেকে দেখতে পাচ্ছেন লিডার বোর্ডে থাকলে এখান থেকে আপনাদের ট্রাম্প টোকেনটা ইনকাম হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই, এই ব্যক্তিটা এখান থেকে লিডার বোর্ডে আছে, এখান থেকে সে এখান থেকে ছয়টার মতন ট্রাম্প টোকেন পাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখান থেকে আপনার একদম ফ্রিতে আপনার ইনকামটা করে নিতে পারবেন। আর এখান থেকে আপনার পেমেন্টটা পেলে এখান থেকে ওয়ালেট সেকশন আছে, ওয়ালেট সেকশনটা ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনাদের এখান থেকে তাদের নেটিভ টোকেনটা এখান থেকে আইএমআর টোকেনটা আপনার মাইনিং করতে পারবেন। আর এটা কিন্তু এখানে দেখাবে, এখানে, এখানে দেখতে পাচ্ছেন আইএমআর টোকেনটা কিন্তু এখানে দেখাবে। আর ইউএসডিটি পেলে এখান থেকে ইউএসডিটি এখানে পেয়ে যাবেন, আর টার্ম টোকেনটা এখানে পেয়ে যাবেন। পরবর্তীতে আপনার উইথড্র করে কীভাবে করবেন, আর এখান থেকে কিন্তু রিচার্জ করে কোনো কিছু বাই করতে যাবেন না। এখান থেকে আপনার উইথড্র বাটনে ক্লিক করবেন। উইথড্র বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনার নেটওয়ার্কটা এখান থেকে বেপ টোয়েন্টি দিবেন। বেপ টোয়েন্টি দেওয়ার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা বাইন্ড করতে হবে। এখান থেকে সিলেক্ট অ্যাড্রেসে ক্লিক করবেন, পরবর্তী অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবেন। পরবর্তীতে আপনার ওয়ালেটে একটা নেম দিবেন। এখান থেকে আমি আমার ওয়ালেটে একটা নেম দিচ্ছি, বিপি টোয়েন্টি দিচ্ছি, আপনারা যে কোনো নেম দিতে পারেন। পরবর্তীতে আমি আমার বাইন্যান্স অ্যাপে যাচ্ছি, এখান থেকে আমি আমার বাইন্যান্স অ্যাপে যাচ্ছি। সেখান থেকে আমি কিছুক্ষণ ওয়েট করছি। এখান থেকে আমি আমার বাইন্যান্স অ্যাপে যাওয়ার পর এখান থেকে অ্যাসেটে ক্লিক করছি, তারপর এখান থেকে স্পটে ক্লিক করছি, তারপরে অ্যাডভান্সে ক্লিক করছি, পরবর্তীতে ওয়ান চেন ডিপোজিটে ক্লিক করছি, তারপর এখান থেকে কয়েন এখান থেকে ইউএসডিটি ইউএসডিটি লিখছি, তারপর এখান থেকে ইউএসডিটি ক্লিক করছি, তারপর এখান থেকে বেপ টোয়েন্টি কপি করছি, তারপর এখান থেকে কপি বাটনে ক্লিক করে এখান থেকে কপি করে নিলাম। কপি করার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। আমি আবারও বটটা স্টার্ট দিব। এখান থেকে আমি আবারও প্লে বাটনে ক্লিক করে এখান থেকে স্টার্টটা দিয়ে নিচ্ছি। আচ্ছা, এখান থেকে দেওয়ার পর এখান থেকে হয়ে গেছে। তারপর এখান থেকে এখান থেকে ওয়ালেটে যাব, উইথড্রতে যাব। তারপর এখান থেকে বেপ টোয়েন্টিটা সেট করা থাকবে, সিলেক্ট অ্যাড্রেসে ক্লিক করবো, অ্যাড অ্যাড্রেসে ক্লিক করবো, এখান থেকে ওয়ালেটের নেমটা দিব। এখান থেকে ওয়ালেটে বিপি টোয়েন্টি দিচ্ছি। বিপি টোয়েন্টি দেওয়ার পর এখান থেকে অ্যাড্রেসটা, এখান থেকে আমি অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে সেভ এখানে ক্লিক করবো, সাথে সাথে এটা সেভ হয়ে যাবে। পরবর্তীতে আমি যখন উইথড্রটা করতে যাব, পরবর্তীতে আমি সিলেক্ট অ্যাড্রেসে ক্লিক করবো, এখান থেকে অ্যাড্রেসটা সেট করবো। পরবর্তীতে এখান থেকে আমি আমার ডলার অ্যামাউন্টটা ম্যাচ করে দেবো। ম্যাচ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের এখান এটা সেন্ড করতে হলে দশ সেন্ট বা দশ ইউএসডিটির মতো লাগবে। পরবর্তীতে উইথড্র বাটনে ক্লিক করলে সাথে সাথে উইথড্রটা হয়ে যাবে। আর এখানে হিস্টোরি আইকনে ক্লিক করার পর হিস্টোরিগুলো আপনারা দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখান থেকে মূলত আপনারা এখান থেকে গ্রুপ বাটনে ক্লিক করে রেফার করবেন।